সবাইকে শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। অনেকেই গতকাল থেকে ফোন করছেন অফিসে যে, বা আমার জানাশোনা যারা আছেন বা যারা বিভিন্ন পরীক্ষা দিয়েছেন বা তাদের অভিভাবক অথবা বিভিন্ন মাদ্রাসার হেডমাস্টার মশাইরা, তারা বিভিন্নভাবে ফোন করে জানতে চাচ্ছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার রেজাল্ট নাকি বার হবে, এরকম শোনা যাচ্ছে বা ওয়েবসাইটে নাকি কী দিয়েছে, সেই নিয়ে আপনাদের সামনে একটু তথ্য তুলে ধরছি। যেহেতু এটা অনেক দিনের তথ্য, একেবারে নতুন তথ্য নয়, যে সুতরাং এটা সম্বন্ধে প্রথমে আপনাদের বলে রাখি যে প্রথম যে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হয়েছিল ফার্স্ট এসএলএসটি গ্রুপ ডি অশিক্ষক কর্মচারী দু হাজার দশ সালের নভেম্বর মাসে প্রিলি পরীক্ষা হয়। তারপরে প্রিলি প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হয় কয়েক লক্ষ পরীক্ষার্থী। তারা কি করে, তারা মেন পরীক্ষায় বসে। কখন বসে মেন পরীক্ষায়? দু হাজার এগারো সালের মার্চ মাসে, এটা আমার পরিষ্কার করে মনে আছে। এবং তারপরেই কিন্তু আর কোনো রকমের কোনো মানে উচ্চবাচ্য নেই মাদ্রাসা সার্ভিস কমিশনের, রেজাল্ট বার করার কোনো রকমের তোড়জোড় আর ছিল না। এবং দু দুবার সিঙ্গেল বেঞ্চে গিয়ে বলেছে, হুজুর আমরা কিন্তু রেজাল্ট বার করতে পারবো না, আবার পরীক্ষা নেওয়ার অনুমতি দিন। আবার ফের কিছুদিন আগে আপনারা দেখেছেন, সে ভিডিও দিয়েছিলাম যে ডিভিশন বেঞ্চ, মাননীয় হরিশ্চন্দ্র হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে, সেখানেও দারুণ ধরনের <clears throat> ধমক খাওয়ার পরেই বলেছে, হুজুর আচ্ছা আমরা রেজাল্ট বার করব, তবে একটু যদি দয়া করে আমাদের কাছে রেজাল্ট ফের পরীক্ষা নেওয়ার কথা বলেন তাহলে খুব ভালো হয়। এই দেখুন, এই যে নোটিশটা নতুনভাবে দিয়ে দিয়েছে, নোটিশ দেখতে পাচ্ছেন দুই আট থেকে পনেরো আট পর্যন্ত আপনাদের সব তথ্য, সব নথি যে কী কী দিতে হবে এখানে লেখা আছে, এগুলো দিতে হবে। এগুলো দিলেই তারপরে আপনারা কিন্তু আপনাদের কার কী স্ট্যাটাস, কে আদৌ মেন পরীক্ষায় পাশ করেছেন কি পাশ করেননি, সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। একটু পরে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তাহলেই এখন ব্যাপার হচ্ছে যে কেন বারবার সিঙ্গেল বেঞ্চে এবং ডিভিশন বেঞ্চে বলছে ঘটনা যে আমরা দিতে পারবো না। এই দেখুন, প্রিলিমিনারি পরীক্ষা ছিল তিরিশ নম্বরের, তারপরে রিটেন এক্সামিনেশন ছিল পনেরো নম্বরের, পাঁচ নম্বরের ইন্টারভিউ দেখতে পাচ্ছেন। এবং তখন বিপি গোপালিকা তিনি কিন্তু খুব সুন্দরভাবেই এটার হচ্ছে কে ব্যবস্থাপনা করেছিলেন এবং তৎকালীন চেয়ারম্যানও সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছিলেন। যে সুতরাং তিরিশ নম্বর এবং পনেরো নম্বরের পরীক্ষা কমপ্লিট হয়ে আছে এবং তারই রেজাল্ট নিয়ে যত ধরনের গণ্ডগোল শুরু হয়ে গেছে। আবার আমি বলছি, বারবার কোর্টের কাছে কেন বলছে হুজুর যে পরীক্ষাটা হয়ে গেছিল সেই পরীক্ষার রেজাল্ট বার করতে পারবো না, নতুনভাবে পরীক্ষা করার অনুমতি দিন। দেখুন, মোট হচ্ছে ninety eight five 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 এরাই মেন পরীক্ষা দিয়েছিল এবং প্রথম একেবারে বাঁকুড়া থেকে শুরু হয়েছে, অর্থাৎ অ্যালফাবেটিক্যালি এ থেকে দেখুন আব্বাস, এ থেকে এ থেকে শুরু হয়েছে, একেবারে লাস্টে দেখছেন উত্তর দিনাজপুর। এই টোটাল প্রায় নিরানব্বই হাজার ছেলেমেয়ে তারা লিখিত পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ মেন পরীক্ষা দিয়েছিল। এবার এর মধ্যেই এদের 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 মধ্যে আপনারা সমস্ত তথ্য দিয়েই, নথি দিয়েই জানতে পারবেন কারা কারা পাশ করেছে এবং লিখিত পরীক্ষায় কারা কারা পাশ করেছে। তাদের জন্য ইন্টারভিউ শুরু হবে এবং ইন্টারভিউ সবসময় ছয় চার, অর্থাৎ ষাটজন যদি নেওয়া হয়, ষাটটা শূন্যপদ থাকলে আরও চল্লিশ জনকে ডাকা হয়, এটাই সাধারণত নিয়ম। এবং যে এই যে রেজাল্টের মধ্যে যেটা আপনারা দেখবেন তার ভিতরে কতটা গোলযোগ আছে সেটা আমার সন্দেহ আছে, কতটা সত্য আছে সেটা আমার সন্দেহ আছে। কারণ বারবার কেন বলছে বলুন তো যে হুজুর রেজাল্ট বার করতে পারবো না, দয়া করে সময় দিন, নতুনভাবে পরীক্ষা নেব। আর যদি রেজাল্ট বার করতো তাহলে এক যুগ সময় লেগে গেল কেন? তার মানে নিশ্চয়ই নথিপত্র সঠিকভাবে ঠিক নেই। অর্থাৎ বলছে তো সেপ্টেম্বরের মধ্যে সব কিছু ঠিকঠাক করে দেবো। এখন এখানে যদি সঠিকভাবে তাদের সব কিছু যদি ঠিক না থাকে, প্রিলি এবং মেনে তারা কত পেয়েছে সেগুলো যদি সঠিকভাবে তথ্য দেওয়া না থাকে, তাহলে আবার কিন্তু কেস হবে এবং এবার কিন্তু মারাত্মকভাবে একটা ক্ষতিপূরণ দিতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। এইবারে আমি আপনাদের প্রশ্ন করছি যে প্রথম এসএলএসটি মাদ্রাসা বলে কি এই দশ বছর দেরি হলো? স্কুল সার্ভিস কমিশনে তবু অনেকবার কেস হয়েছে, অনেক কিছু হয়েছে, ঠিক আছে, কেউ কেউ জয়েন দিয়েছে, কিন্তু মাদ্রাসা বলে কি এত গাত্রদাহ ছিল? আমি আপনাদের বলেছিলাম বারবার চেয়ারম্যান চেঞ্জ চাই, চেয়ারম্যান চেঞ্জ চাই, তার জন্য আমি প্রতিবাদ করেছিলাম এবং তার জন্য অনেক কিছু ঘটনা ঘটেছিল, সারা পশ্চিমবঙ্গের মানুষ তার সাক্ষী ছিল। দেখুন, চেয়ারম্যান চেঞ্জ হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু দু তেসরা আগস্ট কিন্তু এই নোটিফিকেশানটা দেয়া হলো, অর্থাৎ কোর্টের রুল, কোর্টের কোর্টের নিয়ম মেনেই তারা কিন্তু এটাই করছে, সেটা পরিষ্কার করে এই নোটিফিকেশানে দিয়ে দিয়েছে। অর্থাৎ যে প্রতিবাদ আমি করে এসেছিলাম যে এই মাদ্রাসা চেয়ারম্যান থাকলে কিছুই হবে না, এবারে দেখা যাক কি হয়।